তৃণমূলের গোষ্ঠী কোন্দলে রীতিমতো অগ্নিগর্ভ পরিস্থিতি হলো malda র হরিশ্চন্দ্রপুরে। যেন দেখে মনে হচ্ছে অঘোষিত বন্ধ চলছে। পুজোর আগে এরকম অশান্তির আবহে স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের মাথায় হাত এবং এই ঘটনাকে সামনে রেখে স্থানীয় bjp নেতৃত্ব তারা প্রশাসন এবং তৃণমূলকে দুষতে ছাড়ছে না।
তৃণমূলের কোন্দলে তুলকালাম, জ্বলেছে আগুন, নেমেছে ব়্যাফ। malda এর হরিশ্চন্দ্রপুরে যেন অঘোষিত বন্ধ চলছে। দোকানপাট বন্ধ, পুজোর মুখে সাধারণের মাথায় হাত।
আতঙ্কিত আছি যাতে এই যে এখন দোকানপাট বন্ধ করা, আমরা যে বাইরে থেকে আসছি, কোনো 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 মানুষের বাইরে থেকে আসছে বহিরাগতরা, ওরা খুব আতঙ্কিত আছে। দোকান টোকান সব বন্ধ হয়ে যাচ্ছে, ভয়ে মানুষ দোকান খুলতে পারছে না। ওদের গন্ডগোল ওরা সামলাক, এতে পাবলিক কী করেছে? দোকানপাট সব বন্ধ হয়ে যাচ্ছে, মানুষ আসতে বন্ধ করে দিচ্ছে, পুজো আসছে।
মানুষ হরিশ্চন্দ্রপুর স্ট্যান্ডে আসার জন্য এত ভয় করছে, তো স্ট্যান্ডের নাম শুনলে বলছে লাগছে হামগামা হয়ে যাবে। আম পাবলিকের কষ্ট, আম পাবলিক যাবে কিভাবে, যাবে আসবে, সেটা একবার কি দেখছে পার্টির লোক?
বিক্ষোভ তাণ্ডবে এলাকায় আতঙ্ক, সাধারণের রুজিতে টান পড়েছে। রোজকার রুটি জোগানো নিয়ে চিন্তা বাড়ছে। এসবের পেছনে তৃণমূলের দুই গোষ্ঠীর কোন্দল। একদিকে হরিশ্চন্দ্রপুরের তৃণমূলের শ্রমিক নেতা সাহেব দাস, আরেকদিকে malda জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক জিয়াউর রহমান।
আমার বাড়িতে এবং আমার দোকানে যেভাবে হামলা চালিয়েছে দুষ্কৃতীরা, এই জম্মু রহমানের পোশাক এই দুষ্কৃতীরা। সামনে দুর্গা পুজো, পুজোতে এমন হরিশ্চন্দ্রপুরের অবস্থা এখন হয়ে আছে, মানুষ এমন আতঙ্কে আছে যে মানুষ দোকানপাট খোলার জন্য মানে তাদেরকে ভাবতে হচ্ছে।
গ্রামবাসীদের কাছে একটাই বার্তা থাকবে, আতঙ্কের কোনো কারণ নেই। আপনারা সবাই নর্মাল জীবনযাপন করেন। যে বা যারা হরিশ্চন্দ্রপুরকে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, অশান্ত করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নেবে।
কত সহজে কথাগুলো বলে দিলেন। এই নেতারাই খুব সহজে এলাকায় হিংসা ছড়িয়েছে বলে অভিযোগ, যার জেরে অনেকেই এখন আতঙ্কে। এ নিয়ে সরব bjp.
দোকানপাট বন্ধ রাখে পুজোর সময় ব্যবসায়ীরা, তাদের যা ক্ষতি হওয়ার সে ক্ষতি হচ্ছে, এবং সাধারণ মানুষরা এমন আতঙ্কিত অবস্থায় আছে যে বাড়ি থেকে বেরাতে পারছে না, শুধুমাত্র একই দলের দুটো গোষ্ঠীর জন্য। bjp কিন্তু প্রশাসন এবং এই তৃণমূলের যারা গোষ্ঠীতে মদত দিচ্ছে তাদের বিরুদ্ধে কিন্তু হরিশ্চন্দ্রপুরের রাস্তায় নেমে আন্দোলন করবে।
তৃণমূলের পদ পাওয়া নিয়ে দ্বন্দ্ব, তার জেরে দোকান বাজার বন্ধ, সাধারণের মধ্যে আতঙ্ক। এ কেমন রাজনীতি? এটাই কি তৃণমূলের সংস্কৃতি? সাধারণের আয়ে পড়ছে টান, সকলেই চাইছে পরিত্রাণ। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।